আসসালামু আলাইকুম, SK স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছি আমি সাজল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের 3.1-এর 3 এবং 4 দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করব। এই দুইটা ম্যাথ আলোচনা করার জন্য আমাদের কি করতে হবে, দুইটা অনুসিদ্ধান্ত জানতে হবে। একটা হচ্ছে a plus b whole square, আর একটা হচ্ছে কি a minus b whole square. তাহলে আমরা প্রথমেই জেনে নিই a plus b whole square. A plus b whole square সমান হচ্ছে কি a minus b whole square plus 4ab। যেহেতু প্লাস এখানে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে কি এটার বিপরীত হচ্ছে কি এটা, অর্থাৎ a minus b whole square সমান হচ্ছে কি a plus b whole square minus 4ab। তাহলে আমি যদি দুইটা ম্যাথে চলে যাই, প্রথম হচ্ছে a minus b সমান 4 এবং ab সমান যদি কি 60 হয়, তাহলে a plus b সমান কত? দেখো এটাও সেম উল্টোটা, a plus b সমান হচ্ছে কি 9 মিটার এবং ab সমান যদি কি 18 মিটার স্কয়ার হয়, তবে a minus b সমান কত? অর্থাৎ আমরা প্রথম যেটা আছে সেটা কি a plus b whole স্কয়ারের প্রথম অনুসিদ্ধান্ত দিয়ে করব, আর দুই নম্বরটা a minus b আছে সেটা কি দুই নম্বর অনুসিদ্ধান্ত দিয়ে করব। তাহলে আমরা চলে যাচ্ছি প্রথম 3 নম্বর অঙ্কে। লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে কি a minus b সমান হচ্ছে কি 4, তারপরে কি, তারপরে দেওয়া আছে ab সমান হচ্ছে কি 60। এখন আমরা দুই ভাবে করতে পারি, এখানে a plus b দেওয়া আছে, a plus b থেকে করতে পারি, অথবা আমরা কি করতে পারি a minus b থেকে করতে পারি। কোথা থেকে? আমরা এখান থেকে করি সবচেয়ে ভালো হবে, এই যে এখান থেকে করি। যদি আমরা এখান থেকে ম্যাথটা করি তাহলে দেখো এখানে a minus b সমান 4 দেওয়া আছে, তাহলে আমরা উভয় পক্ষকে কি করে দিলাম, বর্গ করে দিলাম। উভয় পক্ষ কি করলাম, বর্গ করলাম। বর্গ করার পরে দেখো দুই নম্বর অনুসিদ্ধান্ত হয়ে গেছে, a minus b whole square সমান হচ্ছে কি a plus b whole square minus 4ab। তাহলে আমরা লিখলাম a plus b whole square, আমার a plus b whole square minus কি 4ab সমান হচ্ছে 4 4 গুণ করলে কি 16, বা a plus b whole square minus 4 into a বির ভ্যালু দেওয়া আছে না আমাদের, a বির ভ্যালু কত 60 লিখে দিলাম এখানে। তাহলে আমরা এটা জায়গায় রেখে দিলাম 4 4 a plus b whole square. এখানে আমরা দুইটা কাজ একসাথে করব, যেমন 4 60 হচ্ছে কি 424 240, এখানে মাইনাস আছে, ওদিকে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে 16 প্লাস 240, ঠিক আছে। তাহলে বা আমার কি a plus b whole square, তাহলে আমার ভ্যালু বের করতে বলছে কার, ভ্যালু বের করতে বলছে a plus b এর, আমার এখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ার থেকে ট্রান্সফার করে দেব। আমি যদি 0 আর 6 হচ্ছে কি 6, 4 একে হচ্ছে কি 5 আর হচ্ছে কি 2, তাহলে এখানে স্কয়ার আছে, এদিকে আসলে কি হয়ে যাবে রুট ওভার হয়ে যাবে। সুতরাং a plus b সমান রুট ওভার যখন থাকবে তো অবশ্যই কি লিখতে হবে, এটাকে ভাঙাইলে প্লাস মাইনাস লিখতে হবে, কি লিখতে হবে প্লাস মাইনাস। তাহলে 256 কে যদি ভাঙাই তাহলে কত হয়, এটা তোমরা বর্গমূল করবে 16 হয়, 16 16 হচ্ছে কি 256। তাহলে কি আমাদের আনসারটা হয়েছে, a plus b ভ্যালুটা বের হয়েছে, এটাই হচ্ছে আমাদের আনসার।
তাহলে এবার বলো তো মান নির্ণয় কি কঠিন? মান নির্ণয় আসলে কি কঠিন না। আমাদের জাস্ট খালি কি করতে হবে, প্লাসের এবং মাইনাসের অনুসিদ্ধান্ত জানতে হবে। যদি অনুসিদ্ধান্ত জানি, অ্যাপ্লাই করলেই আমাদের কি হয়ে যাবে, মান নির্ণয় কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা চলে যাচ্ছি 4 নাম্বার ম্যাথে। 4 নাম্বার দেওয়া আছে কি, আমরা একটু লিখি। দেওয়া আছে a plus B সমান 9 মিটার, a plus B সমান 9 মিটার, আর এ বি সমান হচ্ছে কি 18 মিটার স্কয়ার। তাহলে আমরা a minus b এর ভ্যালু বের করতে হবে। সেম একরকম ভাবে আমরা এখানে কাজ করব। তাহলে আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি, তাহলে দুই দিকে আমরা বর্গ করে দিলাম, a plus b whole square দিয়ে দিলাম, তারপর হচ্ছে কি 9 মিটার হোল স্কয়ার করে দিলাম। তাহলে আমরা a plus b whole square অনুসিদ্ধান্ত কি জানি, a minus b whole square plus 4ab। আমরা লিখলাম a minus b whole square plus 4ab, 4ab equal হচ্ছে কি 9 নং 81, m m হচ্ছে কি m square, বা a minus b whole square plus 4 into এই যে ab, এবির ভ্যালু কত, সরি এবির ভ্যালু, এই যে এবির ভ্যালু কত 18 মিটার স্কয়ার ইন্টু দিলাম কি 18 মিটার স্কয়ার ইকুয়াল হচ্ছে কি 81 মিটার স্কয়ার। বা এদিকে এটা কি প্লাস আছে, ওদিকে কি কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। A minus b whole square আমরা ঠিক রেখে দিলাম। এখন 18 দিয়ে 4কে যদি গুণ করি তাহলে কত, 4 18 কত সেটা তো আমরা জানি, ঠিক আছে। আমরা এখানে একটু সমান দিয়ে 81টা আগে লিখে নেই, 81 মিটার স্কয়ার। দেখো এটা এদিকে প্লাস ছিল, এদিকে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। 4 18 হচ্ছে কত, 72, এখানে কি আছে মিটার স্কয়ার। তাহলে 81 থেকে যদি 72 চলে যায় তাহলে কত হয়, বা এখানে a minus beta আমি লিখলাম, এদিকে হোল স্কয়ার আছে, ওদিকে আমরা কি করে ফেলবো, রুট ওভার করে ফেলবো। আমরা কি করে ফেললাম, এদিকে রুট ওভার করে ফেললাম। তাহলে এখান থেকে 8 1 হচ্ছে কি 9, 9 মিটার স্কয়ার, ঠিক আছে। অর্থাৎ 72 8 থেকে 81 থেকে যদি 72 চলে যায় তাহলে কত থাকে, 9 মিটার স্কয়ার থাকে। তাহলে সুতরাং a minus b সমান হচ্ছে কি রুট ওভার যেহেতু, তাহলে আমার কি লিখতে হবে, প্লাস মাইনাস লিখতে হবে, 3 তিরিকা 9 মিটার স্কয়ারে কি কাটা, এই যে মিটার স্কয়ারের রুটে কাটা এত মিটার। এই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। এবার বলো তো আমরা যে দুইটা অনুসিদ্ধান্ত দিয়ে দুইটা ম্যাথ করলাম, 3 4 করলাম, ঠিক আছে, a plus b whole square অনুসিদ্ধান্ত এবং কি a minus b whole square অনুসিদ্ধান্ত তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবে, যেন তারাও ঘরে বসে 9-10 এর সবগুলা অধ্যায়ের গণিত ধারাবাহিকভাবে করতে পারে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটি টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।